Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি উত্তর চব্বিশ পরগনার আরও একটি বিখ্যাত নার্সারিতে। যে নার্সারির নাম কি, ওনারের নাম কি, বা ওনার কিভাবে আসতে হয় তার ঠিকানা বা ওনার ফোন নাম্বার সবই আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এই নার্সারিতে কি কি ফল গাছ, কি কি ইনডোর প্লান্ট, কি কি ফুল গাছ পাওয়া যাচ্ছে তার সম্পূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন আর দাম সহযোগে। তো বেশি কথা না বাড়িয়ে আমি nursery ওনারকে সামনে নিয়ে আসছি, আমি ক্যামেরার পেছনে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা nursery ওনারকে পেয়ে গেছি। তো ওনার নামটা একটু প্রথমে জেনে নিই।
আমার নাম হাসানুর বৈদ্য, আমার নার্সারিটা হচ্ছে শিফা নার্সারী।
আচ্ছা, শিফা নার্সারী। তো আপনার ব্যানারটা আমি দেখছি দেওয়ালের গায়ে টাঙানো আছে, তো আমরা জুম করে ব্যানারটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এতে ফোন নাম্বার দেওয়া আছে, তবুও আমাদের ভিডিওতে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন। আর আমরা ওনাকে জিজ্ঞেস করব, মেনলি আপনার এই নার্সারিতে ফল গাছ, ফুল গাছ, ইনডোর প্লান্ট সবই রাখেন?
একদম সবই সবই আছে।
সবই রাখেন। এবং এখানে কিভাবে আসতে হয় এটা আমরা পরে আপনার থেকে জেনে নেব।
ঠিক আছে।
ভিডিও চলাকালীন তার মধ্যে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা একটু ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আপনার নার্সারিতে প্রথম আজকে আপনি যেটা দেখাচ্ছেন সেটা কি দেখাচ্ছেন একটু যদি বলেন।
হুম, যেটা বছরে দুবার কাঁঠাল, অনেক দাদা ভাইরা বলে এটা থাই কাঁঠাল, অনেক দাদা ভাইরা বলে পিন কাঁঠাল, যেহেতু এটা বিভিন্ন নামে পরিচয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই কাঁঠালটা অনেক, এই কাঁঠালটা অনেক দাদা ভাইরা মানে বিশেষলি চাষ করছে, চাষ করে তাদের এত ডেভেলপ হচ্ছে কি বলবো, যেহেতু আমাদের এই সাইডটা পুরো ভরে গেছে।
হুম হুম,
এই না, এই কাঁঠালটার মানে গুণাগুণের বিষয় বলতে হবে।
মানে আপনি যেটা বলতে চাইছেন শর্টে বললে এর কমার্শিয়াল গুরুত্ব খুব, বাণিজ্যিকভাবে করা যাবে।
হ্যাঁ, খুব গুরুত্ব। তো প্রচুর ফোন আসছে এই কাঁঠালের জন্য, বিশ্বাস করেন, মানে এত ফোন আসছে যে আপনি এই কাঁঠাল গাছ আমরা কি চাষ করতে পারবো?
আচ্ছা আচ্ছা,
তো আমি সেই কাস্টমারদের জন্য বলবো অবশ্যই পারবেন।
হ্যাঁ,
আর এই কাঁঠাল গাছ আমাদের কাছে খুবই কম প্রাইজের মধ্যে পাবেন, যে যেমন বলতে আপনার ষাট টাকা থেকে শুরু একদম নর্মাল।
যেমন
আর যদি একটু বেশি আমাদের পাইকারি সেলারদের নেয় তাদের জন্য আমরা একটু অনেক কম আসবে।
ষাটটা অনেকটা কমে যাবে।
হ্যাঁ, অনেকটা কম আসবে।
আচ্ছা, শুনতে পেলেন তাহলে পার প্লান্ট ষাট টাকা বললেন, তবে আপনারা যদি অতিরিক্ত নেন, গাড়ি পাটি যাকে বলা হয় ওরকম হলে বা একটু বেশি নিলেও উনি দাম কমিয়ে দেবেন, কমিয়ে দেবেন।
হুম, আমাদের কোয়ান্টিটি বাড়লে, আমাদের কোয়ান্টিটি বাড়লে আমরা কম নিয়ে নেবো।
ঠিক আছে, চলুন।
পাশাপাশি আছে একটু বলবো সুইট লেমন এটা।
হ্যাঁ, Sweet lemon.
হ্যাঁ, এটা কিন্তু খোলাটা কিন্তু এই যে দেখছেন খোলাটা কিন্তু দারুণ একটা মিষ্টি, আর ভিতরটা তো আরো মিষ্টি।
হুম, আচ্ছা,
এর খোলাটা খেলে একরকম একটা টেস্ট আসবে মুখে, আর ভিতরটা আরেকটা টেস্ট আসবে।
হুম হুম, বাহ,
তো আরেকটা জিনিস আপনাকে বলবো দেখাতে, এটা কিন্তু একদম অল টাইম, দেখতেই পাচ্ছেন।
হুম, একদিক থেকে ফুল আছে, একদিক থেকে গুটি ধরেছে এবং ছোট মাঝারি অনেক রকম গুটি দেখাতে পাচ্ছি।
হ্যাঁ ফুল আছে, হ্যাঁ অনেক রকম একদম মানে সবসময়ের জন্য।
ঠিক।
এরই পাশাপাশি একটা আছে কালো আখ।
আচ্ছা, এটা যেটা বলার, এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ চারা আছে অ্যাভেলেবেল চারা।
এর চারা আছে, কিরকম দাম রাখবেন?
আমরা এটা দু রকম কোয়ালিটি আছে আমাদের, একশো কুড়ি টাকা আছে আর দেড়শো টাকা আছে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ওনার শো প্ল্যান্ট দেখানোর সাথে সাথে চারা আছে কিনা জেনে নেওয়া আমাদের দরকার, কারণ আপনাদের জন্য তো চারা নিতে আসবেন। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছেন এটা ফিলিপিন্স আখ,
এটা ফিলিপিন না, কিন্তু এটা কালো আখ।
কালো আখ।
হ্যাঁ ফিলিপিন না, এটা একদম নর্মাল কালো আখ, তবে খুব নরম প্রজাতির, হাত দিয়ে ছাড়াতে পারবেন, যেমন ফিলিপাইন যেমন ছাড়াই ওইভাবেই।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা খোসা আর কি হাত দিয়ে টানলেও ছেড়ে যায়।
এক হাত দিয়ে টানলেও ছাড়িয়ে যাবে, কিন্তু এটা নরম প্রজাতি।
আচ্ছা, ঠিক
এটা দাম রেখেছি আমরা মাত্র তিরিশ টাকা।
ঠিক আছে, দেখে নিন বন্ধুরা গাছগুলো, হেলথ ভালোই আছে।
আচ্ছা, পাশাপাশি এই গাছটা একটা দেখাতে বলবো আমি, এটা হচ্ছে পান মশলা।
হুম, পান মশলা।
হ্যাঁ, যে যে কোনো কাস্টমার আসলে আমাকে আগে জিজ্ঞাসা করে যে দাদা ভাই আপনার এই গাছটা আছে তো?
আচ্ছা,
তো এই গাছটা সত্যি কথা বলতে আমার মানে খুব বিক্রি, এটা প্রচুর প্রচুর চাহিদা এর।
ঠিক,
এই পাতাটা আপনি ছিললেন, একটু গালে দিলেন, আমি খেলে আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু কাস্টমার এসে এখানে খেলে বুঝতে পারবে এর টেস্টটা কত সুন্দর।
হুম, হ্যাঁ, ঠিক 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 ঠিক,
আর আপনার মানে মুখে যে দুর্গন্ধ বলেন বা মুখে একটা যে ফ্লেভার, সবকিছু এর থেকে আপনি
মানে এক কথায় মাউথ ফ্রেশনারের কাজ হয়ে যাবে।
একদম কাজ হয়ে যাবে।
ঠিক, এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, চারা আছে সব।
আচ্ছা, কিরম দাম?
এর চারা আমরা আপাতত এখন দুশো কুড়ি টাকা রেখেছি, মনে হচ্ছে একটু বাড়লেও বাড়তে পারে।
আচ্ছা, ঠিক আছে, শুনতে থাকুন বন্ধুরা, প্রত্যেকটার দাম উনি বলছেন।
আচ্ছা, পাশাপাশি বলবো একটু আঙুরের ভ্যারাইটি দেখাতে।
হ্যাঁ, আচ্ছা, এক কথায় যদি আমি প্রথমে জিজ্ঞেস করে নিই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা গাছের কিন্তু ট্যাগ দেওয়া আছে, উনি ভালো পরিশ্রম করেছেন এখানে আঙুর নিয়ে।
হুম,
তো ওনাকে জিজ্ঞেস করে নিই, টোটালে কটা ভ্যারাইটি আছে আপনার কাছে?
আমার কাছে টোটাল বারোটা বারোটা ভ্যারাইটি।
বারো রকম ভ্যারাইটি আছে। একটা একটা করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন।
এটা এটা হচ্ছে কি ব্ল্যাকবেরি, এটা আঙুর না, এটা ব্ল্যাকবেরি।
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাকবেরি, সরি।
হ্যাঁ, এটাও কিন্তু ফল এসছে।
হ্যাঁ, এগুলোর দাম কিরকম রেখেছেন?
হ্যাঁ, এটাও একটা দারুণ একটা জিনিস। এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ক্লোন টু।
চলুন আমরা আঙুরের দিকে এগিয়ে যাই। Clone two,
হ্যাঁ, এটা একদম মানে ভালো একটা ভ্যারাইটি বলবো।
হুম,
এটা সবুজ কালোর মধ্যে আসে এটা।
হ্যাঁ,
হুম, তো গাছটা আপনাকে দেখাতে বলবো, গাছটা দেখেন একটুখানি, কত সুন্দর সতেজ গাছ দেখেন একটুখানি একদম।
একদম। দাম কিরম রেখেছেন এটার? ওই প্রাইস লেখা আছে।
এটার দাম রেখেছি, এটা প্রায় লেখা আছে যেহেতু তিনশো পঞ্চাশ, তো অনলাইনে কাস্টমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তিনশো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ভিডিওটা দেখে এসে বলবেন যে আমরা Blooms & Creeper চ্যানেল থেকে ভিডিও দেখে এসেছি, সাড়ে তিনশো টাকা না, আপনাদের থেকে তিনশো টাকা নেবেন। ক্লোন এই আঙুরটার নাম।
হুম, ক্লোন টু আর থমসন, যেটা বাজারে অ্যাভেলেবেল সবসময়ের জন্য বিক্রি হয়, সবাই খায় এটা আর সবাই পছন্দ করে এটা।
তারপরে চলুন থামসান। হুম, আচ্ছা, হ্যাঁ, ঠিক,
খুব মিষ্টি একটা প্রজাতির, এটা কোনো দানা নেই কিন্তু, এগুলো সব সিডলেস, সব সিডলেস এগুলো।
সিডলেস, হ্যাঁ,
তো এরও প্রাইস তিনশো পঞ্চাশ আছে। আমি অনলাইন থেকে আসলে যদি বলে যে ভিডিও দেখে এসেছি, তো আমি তাদের জন্য এটাও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
হুম, ঠিক।
চলুন ওনার প্রত্যেকটা ভ্যারাইটি দেখাচ্ছি।
আচ্ছা, পাশাপাশি আছে ভিএসডি। ভিএসডি আমার কাছে এই মুহূর্তে খুবই কম আছে, ভিএসডিটা যেহেতু প্রচুর বিক্রি, হুম, তো চারশো টাকা, ওই একই সেম জিনিস থাকবে।
আচ্ছা, ভিএসডির দাম আছে চারশো টাকা। ঠিক।
আচ্ছা, এটা হচ্ছে আর কে, আর কে, হ্যাঁ এটাও সিডলেস, আর কে সিডলেস।
আর কে, এটাও সিডলেস।
গাছটা দেখতে পাচ্ছেন তো অনেক দাদা, হুম
হ্যাঁ, আর এই গাছগুলো একটু যদি জিজ্ঞেস করি, এই গাছগুলো আমাদের ছাদ বাগানে হবে?
অবশ্যই ছাদ বাগানে আপনি পঞ্চাশ লিটারের ব্যারেলে লাগিয়ে দেন তো মানে বেশি আপনার বড় করতে হবে না, গাছটা আপনার একটু বড় হলেও গাছটা সামনে বছর ফল দিয়ে দেবে।
ছাদ বাগানে হবে। আচ্ছা, একটু মাচা দিতে হবে কি?
একটু মাচা করলে অবশ্যই ভালো হয়, হ্যাঁ মাচা না করলে আঙুরের মাচা দরকার।
মাচা দিতে হবে, কারণ একটু লতা নিয়ে আছে।
আর যেহেতু আপনি একটা কথা জিজ্ঞাসা করেছেন তো এই বিষয়ে আমি একটা কথা বলবো আপনাকে।
হ্যাঁ ঠিক।
তো এই পাশাপাশি একটু ছায়া জায়গা হলে, একটু ছায়া জায়গা হলে দিনে চার ঘন্টা তিন ঘন্টা রোদ্দুর পেলে যথেষ্ট।
আচ্ছা, মানে একটানা রোদ সহ্য করতে পারবে না, তাই তো?
কেন আমাদের ওয়েদার ওয়েদারটা না না একটানা রোদ্দুর সহ্য করে না। আরেকটা জিনিস বলছি পাশাপাশি, আঙুরে কিন্তু মানে জলটা কিন্তু খুব কম পরিমাণে লাগে, জল বেশি দিলে কিন্তু গাছ মারা যায়।
হ্যাঁ, আচ্ছা, ঠিক।
আমরা দেখতে পাচ্ছি গাছটা শুকিয়ে গেছে।
তাহলে বন্ধুরা এই ছোট ছোট কথাগুলো উনি বলছেন ধৈর্য ধরে, আহ রোদের মধ্যে বসে ভদ্রলোক বলছেন। ওনার নার্সারিতে প্রচুর কাস্টমার। আমি সকালে এসেছি সাড়ে দশটা দশটার সময়, সেই থেকে বসে থেকে আজ ভিডিও করতে পারছি আপনাদের জন্য। তো সেই জন্য বলছি, ব্যস্ত মানুষ আমাদের জন্য সময় দিয়েছেন, দেখে নিন এই ছোট ছোট কথাগুলো।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আনুষ্কা।
অনুষ্কা,
আচ্ছা অনুষ্কা, এ দেখেন একটা জিনিস আপনি বুঝতে পারবেন, প্রত্যেকটা জিনিসে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা জিনিসে হয়তো যে দাদা ভাইরা আঙুর গাছ চেনে, অরিজিনাল গাছ চেনে, সেই দাদা ভাইদের জন্য বলছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম
দেখুন এখান থেকে একটা তুললাম আমি কি আর কে, তাই তো এটা, হুম এটা আর কে।
হুম, এটা আর কে,
আচ্ছা আর কে এর পাতাটা দেখেন আর আনুষ্কার পাতাটা দেখেন, দুটো কোয়ালিটি আলাদা আছে না সেম? এটা আপনি আপনি বলেন।
এটা এটার খোঁচাটা একটু বেশি, আর এটা খোঁচার থেকে থ্যাবড়া বেশি।
হ্যাঁ এটা হচ্ছে। তো আমি যদি মনে করি আমি যদি মনে করি যে দাদা ভাইদের আমি এখান থেকে ডুপ্লিকেট দিয়ে দেবো, তো ডুপ্লিকেট দিলে কোনো সমস্যা নেই, কিন্তু আমার নামটা খারাপ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ব্যবসা করতে চাচ্ছি।
একদম। তাহলে শুনতেই পাচ্ছেন, লং লাস্টিং করার জন্য লম্বা রেসের ঘোড়া হতে চান উনি, ওই সামান্য কদিনের জন্য ব্যবসা না। তো আসুন আরো ভ্যারাইটি গুলো দেখাতে থাকি আপনাদের।
আচ্ছা, এটা হচ্ছে আমার একদম লো কোয়ালিটি, যেটা হচ্ছে পাঞ্জাব গ্রিন।
আচ্ছা
এটা গাছটা দেখলে যে কোনো দাদা ভাইরা পছন্দ করবে কিন্তু, হ্যাঁ, কিন্তু এর দাম রেখেছি মাত্র তিরিশ টাকা।
আচ্ছা
আঙুর হবে কিন্তু টক, আঙুর হবে কিন্তু টক
আচ্ছা, শুনতে পাচ্ছেন, পরিষ্কার কথায় কোনো রাগ ঢাক নেই।
না। আচ্ছা, এটা হচ্ছে মানিক চমন, সাত হ্যাঁ সাত আট মাসে এটা ফল, সাত আট মাসের মধ্যে ফল চলে আসবে।
মানিক চমন সাত আট মাসের মধ্যেই ফল এসে যাবে।
এটা একটা মানে একটু ছোট সাইজ আসলেও তো ফলটা একদম গ্যারান্টি মিষ্টি, এদিকটা আবার চাপ নিতে হবে না।
আচ্ছা ঠিক, হ্যাঁ,
আচ্ছা, এটা আমার কালোর মধ্যে, সাইজটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আমার কম রেটের, একটু বিচি থাকতে পারে, মানে একটু বীজ থাকতে পারে, দানা থাকতে, হ্যাঁ দানা থাকতে পারে।
আচ্ছা, দানা থাকবে, হ্যাঁ,
এর পাশাপাশি গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা কত সুন্দর গাছ, একদম খুব সুন্দর গাছ।
হুম হুম,
তো এটাও নিতে পারেন। পাশাপাশি আরেকটা কোলনটু আছে, আর সাইজটা ব্ল্যাক আছে, হুম, আর এটা রেড, সাইজটা রেড আছে, হুম, এটার দামটা একটু বেশি, তো এটা আমরা বেশি কম করতে পারবো না, কারণ এটা আমার প্রোডাকশন খুবই কম, খুবই কম।
এটা সরিতা ব্ল্যাক আছে, তাই তো? হ্যাঁ, আচ্ছা, খুবই কম। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে পাশাপাশি এটা দেখতে পারেন, স্যার তো ব্ল্যাক, এটা হচ্ছে রেট হচ্ছে চারশো তিরিশ, এটা তিরিশ টাকা মাইনাস করতে হবে, যেহেতু এটা আমার প্রচুর বিক্রি হয়।
আচ্ছা,
তো আপনাকে বলবো একটু পুরো ভিডিওটা একটু দেখান একটুখানি।
তাহলে আপনারা দেখে নিন, আমরা বসে বসে প্রত্যেকটা ট্যাগ ধরে ধরে আপনাদের বলেছি, দাম এবং গাছের নাম, এগুলো ভ্যারাইটিগুলো আমরা বলতে বলতে গেছি।
হুম, এটা হচ্ছে গিয়ে পাঞ্জাব অল টাইম।
আচ্ছা, ঝোপালো গাছ, এটা দুবার হবে বছরে।
গাছটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ, একদম বছরে দুবার, এটা একদম দুবার নিতে পারবেন আপনি।
আর এই গাছের সম্পর্কে একটু জিজ্ঞেস করি আপনাকে, কেন আঙুরের এত ভ্যারাইটি রেখেছেন যখন আপনার অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে গিয়ে একবার যদি আঙুর হয়ে যায় তারপরে কি হার্ড প্রুনিং করতে হয় গাছকে?
বলেন। হ্যাঁ অবশ্যই।
কেন ওই পুরোনো ডাল রেখে দিলে খুব একটা সুবিধা হয় না।
না না, পুরোনো ডাল রাখা যাবে না। পুরোনো ডাল রাখলে যেহেতু আপনার গাছটা নতুন করে ব্রাঞ্চ ছাড়বে না, ব্রাঞ্চ না ছাড়ানোর জন্য নেক্সট বছরে আবার কিন্তু ওই গাছটা আঙুর আসবে না,
হ্যাঁ, এবং আরো একটা কথা, সেটা হচ্ছে যে আঙুর গাছের ডাল দেখলে সাধারণ লোক প্রথম ধাক্কায় ভাববে মরে গেছে, কিন্তু
মরে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু এটা এটা একটা জিনিস আপনি ভালো কথা বলেছেন, কিন্তু একটু এরকম ছিলকে একটুখানি এরকম করে দেখে নেবেন। এই দেখেন আমি ছিলকাচ্ছি, কাঁচা আছে কিনা দেখতে পাচ্ছেন।
যে ওটা কাঁচা আছে কিনা, তাই তো? ঠিক, না হলে ডাল দেখে বোঝাই যায় না যে এটা বেঁচে আছে না মরে গেছে,
এই হ্যাঁ, অনেক কাস্টমাররা আমাদের বলে যে আমাদের গাছটা মরে গেছে, কিন্তু মরেনি।
অপেক্ষা করে না, ভেঙে ফেলে দিল।
হ্যাঁ ভেঙে ফেলে দেয়, কিন্তু ওটা মরেনি। কিন্তু কিন্তু অনেক দাদা ভাইরা ভুল বোঝে, ওটা জিনিসটা জানতে হবে, না জানলে।
হুম, একদম। আমি এটা আচ্ছা জানতাম, nursery ওনার উনি এত রকম ভ্যারাইটি নিয়ে কাজ করেন, ওনাদের অভিজ্ঞতা অনেক বেশি।
হুম
আমরা বিভিন্ন ভ্যারাইটি দেখে দেখে যা অভিজ্ঞতা করেছি, তো এই কথাটা আপনাদের জানিয়ে দিলাম। আর যেটা বলার, আঙুরের ফলন বেশি কম পেতে গেলে তার জন্য কিছু ট্রিটমেন্ট জানা আছে, যদি একটু বলা যাবে আমাদের দর্শক বন্ধুদের?
হুম হুম অবশ্যই তো বলা যাবে। এটা কি বলেন তো, আঙুরে বেসিক্যাল মানে ফল বেশি, প্রচুর ফল আসে আঙুরে।
আর বিরাট ফল আনার জন্য তো ছাদ বাগানিরা করেও না, শখের জন্য করে।
না না না, যেহেতু ফল যখনই আসবে না, ফল উঠতে কিছু ফল ছেঁটে বাদ দিতে হয়, যাতে একটু সাইজটা বড় হয়, নইলে কি হয় জানেন একদম ছোট ছোট সাইজ হয়।
হ্যাঁ, কিছু বাদ দিয়ে দিতে হবে।
যে
একটা থোকার মধ্যেই কি ফেলতে হবে নাকি না পুরো থোকাই ফেলে দেবো?
না না, থোকার থেকে আপনি দেখবেন একটা থোকা আসবে যখন, একটা এরকম গোল গোল টাইপের আসবে, যে ওখান থেকে আপনি কিছু এখান থেকে একটা কিছু ছেঁটে দিলেন, এখান থেকে কিছু ছেঁটে দিলেন, বা বাকিগুলো সাইজ ভালো হবে, আপনার খেতেও ভালো হবে।
হ্যাঁ বেশ, তাহলে বাকিগুলো সাইজ ভালো হবে। আচ্ছা,
আর বেশি ফলন হয়ে গেলে কিন্তু গাছ সাইজটা ছোট হয়ে যাবে। তখন দাদা ভাই বলবে যে আপনার ক্যাটলগ দেখলাম একরকম, এখানে ফল, এটা কিন্তু আপনি অন্য ইউটিউবে ভিডিও দেখে নিতে পারেন, এইভাবে কিন্তু করতে হয় এগুলো।
ছোট হয়ে যাবে, ঠিক, একদম। আচ্ছা, আর এর সার সম্পর্কে কিছু জানা আছে? এর কি কোনো খাদ্য দিতে লাগবে?
হ্যাঁ অবশ্যই খাদ্য দিতে হয়, বিশেষ করে আমরা বলবো রাসায়নিক সার না ব্যবহার করাই ভালো।
বাহ,
রাসায়নিক সার পাশাপাশি কোনো গাছে, কোনো এই যত গাছ আছে দেখছেন, রাসায়নিক সার nursery তে কিনে নিয়ে মানে যে কোনো গাছ নিয়ে গেলে রাসায়নিক সার ব্যবহার করবেন না।
মোটামুটি এই কথাটা প্রায় nursery ম্যানই কিন্তু এটা বলা শুরু করেছেন যে রাসায়নিক সার ব্যবহার করবেন না, মাটি নষ্ট হয়, গাছেরও আয়ু কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, রাসায়নিক যেহেতু আয়ু কমে যায়, যে গাছের মানে অনেক রকম সমস্যা দেখা দেয়, গাছ জোরালো হয়ে যাচ্ছে, গাছে ফল দিচ্ছে না।
ঠিক, তাহলে মোটামুটি ইয়ে এটা সার কি দেওয়া যেতে পারে? জৈব সারের মধ্যে গোবর সার বা পাতা পচা সার?
না না, ওগুলো একদম ব্যবহার করবেন না। এতে আমি তো বলবো একটু হাড়কুচি, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, হ্যাঁ এইসবগুলো বেশি আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে অবশ্যই আমরা।
আচ্ছা, আর একটা জিনিস বলছি, দর্শক বন্ধুরা যদি এত কিছু আপনার মতো না পারে তাহলে মিক্স ফুড কি চলবে? মিক্সড সার যেটা, ওর মধ্যে তো ব্যালেন্স করেই দেওয়া থাকে।
হ্যাঁ মিক্সটা মিক্সটা হ্যাঁ মিক্সটাও করতে পারে অবশ্যই, কারণ মিক্সটা আমরাও যেহেতু বিক্রি করি, এটা সব জায়গায় সব গাছের জন্য মিক্সটাও অবশ্যই ব্যবহার করতে পারে।
ঠিক, কারণ সাধারণ লোক আপনার মতো এত ভাগ জানবে না, হাড় হাড় গুঁড়ো কতটা, শিংকুচি কতটা, তার থেকে আপনাদের মিক্সড খাওয়াটা কিনে নিলেই হয়।
না হ্যাঁ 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 না না ওটা একটা হ্যাঁ মিক্স খাবারটা কিনে নিয়ে হয়।
ঠিক আছে, চলুন বন্ধুরা এবারে দেখি ওনার বাগানে আর কি কি আছে।
ঠিক আছে।
তো এটা হচ্ছে আমার পাকিস্তানি মালবেরি। তো হ্যাঁ, পাকিস্তানি মালবেরি, এটা গাছ থেকে অনেক, এটা লং, এটা লং, এটা বেরিয়ে গেছে অলরেডি, প্রচুর বেরিয়ে গেছে।
পাকিস্তানি মালবেরি, এটা লং না শর্ট? লং আছে, ঠিক। আচ্ছা, হ্যাঁ
আমার কাছে প্রোডাকশন কম আছে, একশো কুড়ি টাকা করে প্রায় রেখেছি।
হ্যাঁ,
তো প্রচুর প্রচুর মানে কালেকশন ছিল এটা, এই মুহূর্তে কম আছে, এটা একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
দাম কিরম রেখেছেন? একশো কুড়ি টাকা। চলুন বন্ধুরা।
তো পাশাপাশি এটা আমি বলবো, আপনি এখান থেকে শুরু করেন।
হুম, হ্যাঁ, রামভুটান।
রাম ভুটান, একদম গ্রাফটিং করা গাছ, এ পাশে আছে রেড কালার, এ পাশে আছে একটা অন্য কালার। হ্যাঁ, তো এটার দাম রেখেছি আমরা একদম অনলাইন ভাইদের জন্য, এটার দাম রেখেছি আমরা পাঁচশো টাকায় শুরু করি, যেহেতু ছশো টাকা ছিল, আপনি নতুন এসছেন, আপনার জন্য পাঁচশো টাকা রাখলাম।
হুম হুম, পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা
হ্যাঁ, আচ্ছা, এর পাশাপাশি রেটটা আসবে এটা আপনার বারোশো টাকা।
রামভুটান।
হ্যাঁ, রামবুটান এটা আসবে বারোশো টাকা। এর পাশাপাশি দেখছেন পুরো গ্রাফটিং করা, পুরো গ্রাফটিং করা।
হুম,
আর দাদা বাদা যদি মনে করে যে আমি কম দামে নেবো, আমরা যদি বলে মনে করে যে কম দামে নেবো, এই দেখেন দেখেন এই বড় বড় গাছ দিয়ে দেবো, এই এত বড় বড় গাছ দিয়ে দেবো তিনশো টাকায়।
ঠিক। হুম, এটা কি দেশীয়?
হ্যাঁ, এটা এত বড় বড় গাছ দিয়ে দেবো তিনশো টাকায়, মানে বুঝতেই পারছেন।
দেশীয় গাছ, ঠিক। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা, এগুলো বিদেশি ফল বলে এগুলোর দাম বেশি। আর তাছাড়া মাটিটা দেখে নিন, কেরালার মাটি, লাল মাটি দেখলেই বোঝা যায়।
হুম,
চলুন,
আচ্ছা এদিকে, আচ্ছা অ্যাভোকাডো,
অ্যাভোকাডো।
এটা অ্যাভোকাডো গ্রাফটিং করা আছে একদম, এটার দাম রেখেছি আমরা তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা।
হুম, তিনশো কুড়ি টাকা বিদেশি ফল অ্যাভোকাডো।
আচ্ছা, এটা কিউবি, কিউবি এটা অনেক ভাইরা ভাই ফেম এ করে, হ্যাঁ, যাই হোক আমরা ওটা অতটা এ করি না।
কিউবি। হ্যাঁ, হুম হুম,
তো এটা নিলে আপনাদের কোনো প্রবলেম নেই, সেই হিসেবে এটা ফল চলে আসবে, সেই সিস্টেমে আমরা এটা তৈরি করেছি।
তৈরি তৈরি করেছেন।
তো যেহেতু এটার দাম রেখেছি আমরা আপাতত দুশো কুড়ি টাকা হলে আমাদের ছাড়া যাবে।
দুশো কুড়ি টাকা কিউবি,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মিরাক্কেল, মিরাক্কেল যেটা মানে সবাই পছন্দ করে।
মিরাকল ফ্রুট। ঠিক।
মিরাক্কেল একটা বিদেশি ভালো একটা জিনিস, এর ফলটা লাল হয়, আমার মাদার গাছে ফল আছে কিনা বলতে হবে না, দেখতে হবে।
হুম,
তো এটা খাবার পরে আপনি যে কোনো জিনিস খাবেন, আপনার মুখে আপনি তেতেও খান না কেন, যত তিতো হয় না মিষ্টি লাগবে আপনার, জল খেলেও মিষ্টি লাগবে এটা।
সেটাও অনুভূতি হবে না, মিষ্টি লাগে। ঠিক।
আচ্ছা, এর পাশাপাশি আছে আপনার এটা হচ্ছে কি আপনার পার্সিমন, পার্সিমন, পার্সিমন অনেক দূর থেকে আমাদের দাদা অনেক অর্ডার আসে, মানে কি বলবো, এটা আমাদের সবসময়ের জন্য মানে অনলাইন হয় এটা।
পার্সিমন। আচ্ছা, হুম,
সেটা একটা খুব দামি ভ্যারাইটিস, এটা আমরা কোনো দাদাকে আটশো টাকাও বিক্রি করি, সাড়ে সাতশো টাকাও বিক্রি করি, তো এর কম বেশি আমরা এটা পারবো না এটা।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু জাতের জাতের হলে এরকম গ্রাফটিন হলে গ্রাফটিন হলে এটা দাম দিতে হবে দাদা।
হ্যাঁ,
আপনি যদি চান আমার কাছে দেড়শো টাকাও পেয়ে যাবেন, দেড়শো টাকাও পেয়ে যাবেন,
আচ্ছা, গ্রাফটিং এর হলে তখনই দামটা একটু বেশি দিতে হবে।
তখন দাম বেশি। হ্যাঁ হ্যাঁ বল,
আচ্ছা, একটা কথা, বা আপনি বললেন অনলাইন বলে, আপনার এখানে অনলাইন ফেসিলিটি আছে বা ভারতের যে কোনো জায়গায়?
একদম অনলাইন ফ্যাসিলিটি অটোমেটিক, যে কোনো জায়গায় ভারতের মধ্যে যেখানে যান যে কোনো জায়গায়।
আরো একটা কথা, অনেক কতগুলো গাছ নিলে তবে করেন, এরকম কোনো ব্যাপার আছে?
না না না, আমাদের কোনো সিস্টেম নেই, আপনি এক পিস হলেও গাছ অর্ডার করতে পারেন, তবে এক পিস হলে কিন্তু আপনার কোরিয়ার চার্জটা দাদা বেশি পড়ে যাবে, বেশি, হ্যাঁ বেশি পড়ে যাবে।
আচ্ছা, কুরিয়ার চার্জটা তখন গাছের থেকে দেখা যাবে বেশি হয়েছে, ওটা গায়ে লাগে মানুষের।
আপনি গাছ নিলেন, ধরেন একটা পেয়ারা চারা নিলেন আমাদের কাছে কুড়ি টাকার, তো ওটা আপনার কুরিয়ার চার্জ পড়ে যাবে প্রায় আড়াইশো টাকা।
হ্যাঁ, ও কুরিয়ার চার্জ বেশি হয়ে যাবে, শুনতে বা দেখতে শুনতে বা দেখতে বাজে লাগে ওটা। ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পাশাপাশি এদিকে আসেন একটু, রেড, এটা হচ্ছে রেড ডায়মন্ড, লাল, হ্যাঁ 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 লাল পেয়ারা।
হ্যাঁ, রেড ডায়মন্ড, বাংলায় উনি লিখেছেন লাল পেয়ারা। হ্যাঁ,
তো গাছটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে একদম গ্রাফটিং করা, গাছের থেকে জোর করে, সরি জোর করা, এটা জোরের গাছ।
হুম, জোর কলম রেড।
তো এটা দানা ছাড়া, দানা ছাড়া পেয়ারা, এটা দানা ছাড়া পেয়ারা, এটা খুব দারুণ একটা ভ্যারাইটি, এটা কিন্তু মার্কেটে প্রচুর চলছে।
আচ্ছা, হুম,
তো আমার কাছ থেকে নিলে এটা সত্তর থেকে আশি টাকায় চলে আসবে, যদি কোনো কোয়ান্টিটি দাদা বেশি নেই তাহলে আমাদের কম চলে আসবে।
সত্তর থেকে আশি টাকা। ওকে,
আচ্ছা, পাশাপাশি স্ট্রবেরি পেয়ারা, এর মাদার প্ল্যান্ট আপনি দেখিয়ে দেবেন, এই চারাটা আমার কাছে খুব কম আছে।
স্ট্রবেরি পেয়ারা,
হুম, স্ট্রবেরি পেয়ারা। আচ্ছা, এটা হচ্ছে আপনার মালটা মোসাম্বি, গাছে অলরেডি ফুল চলে এসছে, দেখেন প্রচুর, হ্যাঁ প্রচুর গাছে ফুল চলে এসছে।
মালটা মোসাম্বি, এগুলো কি মালটা আছে জানা আছে?
হ্যাঁ, এটা বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান মালটা।
আপনি যখন এখানে এসেছেন তাহলে আরেকটা ভিডিও একটু করে নেন।
হ্যাঁ ঠিক,
এটা হচ্ছে আমার American red palma, এ দেখেন American red palma, গাছে গুটি দেখেন।
American red palmer, এটা আপনার ডিসপ্লে প্লান্ট বা মাদার প্লান্ট যাই বলেন।
হ্যাঁ মাদার প্ল্যান্ট, হ্যাঁ এটা মাদার প্ল্যান্ট। এই সাইডে যা আছে সব মাদার প্ল্যান্ট।
ঠিক, আচ্ছা,
গাছগুলো দেখতেই পাচ্ছেন কতগুলো ফুল এসছে, একদম আমার গুটি দাঁড়িয়ে গেছে।
আমের হ্যাঁ দাঁড়িয়ে গেছে গুটি, আর কিছুদিন পরেই এগুলো থেকে।
তো এটা একটা দারুণ একটা মানে কালারটা দেখলে যে কি বলবো, গাছটা আপনি ভিডিও করেছেন, নেক্সট টাইম আরো ভিডিও করবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটা একটা মানে আলাদা ধরনের জিনিস, আমেরিকান রেড পালমা সত্যি একটা আম, খুব ভালো আম, আমার নিজের খুব পছন্দ।
ঠিক। এবার এবার যেটা বলা সেটা হচ্ছে কি, আপনার কাছে আমের ভ্যারাইটি কাস্টমার দর্শক বন্ধুরা কত রকম পেতে পারে? ইনস্ট্যান্ট
আমার কাছে এই মুহূর্তে আমি যেটা ভালো মনে করি, একটা কথা বলি, যেটা আমি ভালো মনে করি যে এই আমটা আমি কাস্টমারে দিলে আমি কাস্টমারের কাছে ভালো থাকবো, তো সেই আমটাই আমি বেশি বেশি কালেকশন করি।
হুম রেজাল্ট পাবো। ঠিক,
যেহেতু আমের প্রচুর আপনি ভ্যারাইটি আছে দেখেছেন, আমার কাছে উনিশটা ভ্যারাইটি আছে, তো একটা একটা করে নাম বলা তো সম্ভব না।
হুম, আচ্ছা, হুম,
যেমন মিয়াজাকি, চ্যাংমাই, কাটিমুনি, ব্যানানা, আচ্ছা চাকাবাত, আচ্ছা আরো তো আছে ওখানে রেড পালমা, হ্যাঁ আচ্ছা আপনার ব্ল্যাক ব্ল্যাক ম্যাঙ্গো, বিএল সেভেন আছে, পুষার, হ্যাঁ একটা এরকম নাম বলতে গেলে তো অনেকক্ষণ সময় যাবে, তো আপনি একটু ভিডিও করে নেবেন যেহেতু, হ্যাঁ দেখেন কাস্টমার দেখিয়ে দেবেন।
রেড পালমার বললেন, তারপর বিএন সেভেন আছে, তারপর পুষার অনেক ভ্যারাইটি আছে। একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। তো বন্ধুরা চলুন ওনার সঙ্গে আলের ওপর দিয়ে যাচ্ছি, এগিয়ে যাই। উনি এবারে কি দেখান?
আচ্ছা, এই সোবারিটা দেখাতে পারেন,
ইন্টারমঙ্গলা সুপুরি।
ইন্টার মোবাইল সোবারি, এটার দাম রেখেছি আমরা মাত্র একশো টাকা।
আচ্ছা, এর ফলন আস্তে আস্তে কতদিন লাগে?
তো এটা তিন, এটা একটু এদিকে আছে, এটা হচ্ছে কি তিন ফুট, তিন ফুট গাড়ি, গাছের গোড়াটা তিন ফুট বার হলে গাছে ফল এসে যাবে, গুড়ি হয়ে যায় আপনার ফল এসে যাবে, একদম ছোট থেকে, যেটা আমরা হাঁটুর বয়স মিনিমাম তিন থেকে চার বছর, তিন থেকে চার বছর, হ্যাঁ
হুম, তিন ফুট যদি গুঁড়ি লাগে। আচ্ছা, এবং তাতে বয়স হতে লাগে কত? তিন তিন থেকে চার বছর হলে তিন ফুট গুড়ি আশা করা যায়, এবং তারপর খাদ্য খাবারের জন্য কিছু কম কিছু বেশি সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, দাম কিরম রেখেছেন বললেন?
এটা একশো টাকা আমাদের কাছে।
একশো টাকা ইন্টারমঙ্গলা সুপুরি।
হ্যাঁ
আচ্ছা চলুন। আচ্ছা এখানে কিছু,
হুম,
তো এটা K G ten.
এটা কেজি টেন জাম, ওখানে আমার একটা মাদার প্ল্যান্ট আছে, ও গাছটা ফল আছে, আর ওর পাশাপাশি চারা আছে, আপনার দেখিয়ে দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো আপনি যেহেতু একটু এই সাইড এসে তো পেয়ারার চারা দেখাতে বলবো।
হুম,
এটা হচ্ছে বারুইপুরি পেয়ারা। হ্যাঁ, এটা এটা বারুইপুরি, এটা এলাহাবাদ না, এটা বারুইপুরি বলে চলে, ঠিক আছে।
বারুইপুরে এলাহাবাদ। আচ্ছা, হ্যাঁ,
এই গাছটা বারুইপুরি চলে। তো আমরা এই গাছটার দাম রেখেছি, এই গাছটার দাম রেখেছি আমরা মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকা।
এর পাশাপাশি আছে এ দেখেন golden eight,
golden eight,
golden eight দেখেন ছোট্ট গাছে একদম, এই ছোট গাছে দেখেন ফুল চলে এসছে, ফুল চলে এসছে।
কুড়ি আস, ফুল চলে আসছে, কুড়ি আসছে।
অনেক দাদা ভাইরা বলে যে আমাদের মানে গাছে ফুল আসছে না গ্রাফটিং এ, তো গোল্ডেন এইট একটা খুব ভালো ভ্যারাইটি, খুব একটা মানে নাম করা ভ্যারাইটি, এখন বাজারে খুব চলছে।
হুম, ঠিক,
এটা আমরা খুচরো পার্টিদের জন্য, খুচরো যারা এক দু পিস নেবে তাদের জন্য আমরা সত্তর টাকা রেখেছি। তো আজ থেকে আমি সেটা আপনার জন্য ষাট টাকা করে দিলাম।
আচ্ছা, শুনতে পেলেন বন্ধুরা, ভালো করে প্রত্যেকটা গাছের দাম দেখতে থাকুন।
আচ্ছা, এটা হচ্ছে, এটা দেখেন, তো আমি এইভাবেই তুলি দাদা।
ম্যান্ডারিন, হ্যাঁ ম্যান্ডারিন।
হ্যাঁ, এটা ম্যান্ডারিন গাছটা দেখতে পাচ্ছেন, আমি এটা ক্যাটলগটা সরিয়ে দিলাম, গাছটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই গাছটা এটা ছয় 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 ব্যাগে আছে।
কত ব্যাগে আছে এটা? ছয় ছয় ব্যাগে আছে,
তো এই ম্যান্ডারিং এর দাম দেখেছি আমরা মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা, পাশাপাশি আছে নেট কমলা, গাছে ফুল দেখতে পাচ্ছেন আর ফল দেখেন।
নেট কমলার ফুল আর ফলটা একটু দেখে নিন, এত ঘনভাবে ফুল এসছে এটা।
এটা আমার তো মানে খুব পছন্দ, এটা মানে খেতে হয়তো একটু টক লাগলেও কিন্তু প্রচুর প্রচুর ফলন, আর এটা অল টাইম, একদম একদম অল টাইম।
আচ্ছা, বাহ,
তো এটা আমরা দেড়শো টাকায় কাস্টমারদের হাতে তুলে দিতে পারবো।
নেট কমলা দেড়শো টাকা। দেখে রাখুন।
এই দেখেন গাছে, এই একটা গাছে দেখেন অলরেডি অনেকগুলো ফল দাঁড়িয়ে গেছে, অনেকগুলো ফল দাঁড়িয়ে গেছে।
হুম, ঠিক।
তো এরই পাশাপাশি আছে আমার
ছাতকি।
ছাতকি কমলা, ছাতকি কমলা গাছ একটা তুলবো দাদারা।
হুম,
অনলাইনে অর্ডার করলে দাদা এত বড় বড় গাছ নেবেন না দাদা, অনুরোধ করবো, আমাদের কাছে ছোট গাছ আছে, কারণ আমাদের কোরিয়ার করতে খুব সমস্যা হয়, আর কোরিয়ার যেতে গেলেও মানে অর্ডারটা মানে চার্জটা বেশি লেগে যায়।
আচ্ছা, ঠিক ঠিক,
তো এই ধরনের গাছ আমরা বিক্রি করি দুশো কুড়ি টাকা। এছাড়া ছোট এই যে এরকম ঝাড় গাছ দেখবেন আমরা একশো টাকা দিতে পারবো, ছোট গাছ একদম ঝাড় গাছ
হুম। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, যদি অনলাইনে নেন একটু ছোট নেবেন, কেননা মাটির ওজনের সঙ্গে কুরিয়ারের দাম বাড়তে থাকে।
অবশ্যই। তো যদি আপনি যদি নেন তো আপনার ক্যামেরার সামনে একটু যেহেতু আপনার দামটা একটু কম থাকবে, এটা কুড়ি টাকা কমবে, এটা তিরিশ টাকা কমবে আপনার কাছে। এটা আপনি বড় টব দিতে পানি একদম পানি ব্যবহার না করলেও চলবে। জল যদি আপনি মনে করেন যে ব্যবহার করবো না, আপনার কোনো ভয় নেই, এতে একদম রোদ টানা রোদ ধরে রাখতে পারেন এগুলো। এই ধরনের ক্যাকটাসও আমরা বিক্রি করি যেহেতু।
ঠিক, তো চলুন, এখানেও কিছু জবা রয়েছে, এগুলোও কি একই ভ্যারাইটি?
হ্যাঁ, এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটি, যেগুলো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এখানে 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 লক্ষ্মী জবা আছে, সব রকমের কালার আছে এখানে, হলুদ কালার থেকে আপনার সব রকম কালার পেয়ে যাবেন, সব রকম কালার পেয়ে যাবেন এখানে।
পঞ্চাশ টাকা করে পুনে ভ্যারাইটি। আচ্ছা, একদম। আচ্ছা, এখানে কিছু পেঁপে দেখছি, এগুলো চাষি বন্ধুদের জন্য তো?
চাষি বন্ধুদের জন্য খুচরোও নিয়ে যায় আমাদের কাছে দশ টাকা করে। আমাদের কাছে কোনো কিছু মানে বাদ নেই অ্যাকচুয়ালি।
আর
আমরা
এটা ইয়ে লেডি কুইন না কি একটা নাম আছে না এটা?
Green lady তো green, হ্যাঁ
Green lady, yes yes, green lady.
এখন গ্রিন লেডিটা বেশি চলছে। হ্যাঁ,
এটার গাছ কতটা বড় কাট আসার পরে তারপরে
আপনার এটা এটা মনে করেন তিন ফুট হাইট না হলেও ফল এসে যায়, তিন ফুট হাইট লাগে না তাই।
দু আড়াই ফুট কাট হতেই, মানে দু আড়াই ফুট গাছের কাণ্ডটা হলেই তার থেকেই ফল শুরু হয়ে যায়।
হ্যাঁ, তার থেকে ফল এসে। আর গ্রিন লেডিটার একটা জিনিস কি বলেন তো, একদম ছোট থেকে ফল দেয় আর একদম সাজিয়ে থাকে দেখতে, সে হ্যাঁ সেই লাগে দেখতে কিন্তু।
হুম, সাজিয়ে থাকে, দেখতে সুন্দর। আর সিড কি প্রচুর না কম?
না, এই সিটটা হচ্ছে কম, সিটটা হচ্ছে কম।
কম। দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো আমরা বিক্রি করছি মানে দশ টাকা করে, আর মানে মানে চাষি বেশি বেশি নেয় সেক্ষেত্রে আমার দাম কম।
দশ টাকা করে। আর যদি বেশি বেশি নেয় সেক্ষেত্রে কমে যাবে। ঠিক আছে বন্ধুরা।
তো এই ধরনের গার্ডেনের জন্য আমরা কিছু কিছু মানে রেখেছি।
হ্যাঁ,
তো গার্ডেন সাজাতে হয় যেহেতু অনেক গার্ডেন, পার্কে, পেট্রোল পাম্প, এগুলো সাজানোর জন্য।
ক্রোটন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি অনেক কিছু আইটেম আছে এগুলো।
ক্রোটন। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ক্রোটন রেখেছেন ফ্ল্যাট বাড়ি বা স্কুল বাড়ির সামনে, এগুলো সৌন্দর্যের কাজে লাগে।
তো এগুলো আমাদের প্রচুর বিক্রি এগুলো, যার কারণে এখন এই মুহূর্তে কম আসছে।
হুম, আচ্ছা, দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো এক একটা ভ্যারাইটির এক একটা দাম, ঠিক আছে?
আচ্ছা, ঠিক ঠিক।
যেহেতু আমাদের কাছে যে দাদা নেয় এগুলো বেশি বেশি নেয়, একটু কম কম নেয় না।
আচ্ছা, হ্যাঁ, কারণ একটা নিয়ে আর কি সাজাবে, লাইন দিয়ে পাঁচিলের পাশ দিয়ে লাইন দিয়ে দিতে হয়, সেক্ষেত্রে দাম কমাতে হয় তখন আপনাদের।
হ্যাঁ, একটা দুটো নেয় না এগুলো। হ্যাঁ, এটা দশটা বারোটা কুড়িটা করে নেয়, তাদের জন্য একটু দাম হ্যাঁ কম রেখেছি।
ওকে,
এই নয়নতারাগুলো আমরা কুড়ি টাকা, নয়নতারা মাত্র কুড়ি টাকা রেখেছি আমরা।
এগুলো বিদেশি নয়নতারা দেখে নিন, অনেক কটা কালার আছে।
হুম
যদি কারোর এই কালার সংগ্রহের ইচ্ছা থাকে, যাদের এই সংগ্রহ করছেন যে আমার কাছে পাঁচ রকম আছে আরও রাখবে, তাহলে এখানে আস্তে আস্তে করে ক্যামেরা টানছি, দেখে নিন কার কাছে কোনটা আছে বা কোনটা নেই।
হুম আচ্ছা, হয়ে গেছে।
হ্যাঁ,
কিছু এই এরকম ধরনের মানে বগমবেলি আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে কি মহারানী আইডি সহ, একদম আইডি সহ, কম করে নিলেও তিরিশটা আইটেমের আপনার আইডি সহ দেবো বগমবেলিয়া আছে।
আচ্ছা, আইডি সহ তিরিশটা আইটেম দেওয়ার মতো আপনার কাছে ক্ষমতা আছে।
হ্যাঁ আছে, এই মুহূর্তে আপনার রেডি হচ্ছে, যেহেতু এখনো ফুল আসেনি কিছু গাছে, যার কারণে আমি দিতে পারছি না।
আচ্ছা, ঠিক,
আর যেটা লঙ্কা বলছিলেন, এটা এটা লঙ্কা আমার খুব ভালো লাগে, এটা ঝাল বিনা ঝালে যেটা লঙ্কা, তো এটা আপনি চপ করে খেতে পারেন, সবাইকে সবাইকে খাওয়াতে পারেন বাড়িতে, খুব ভালো ভালো জিনিস।
হুম, একদম একদম
কাগজ ফুল এদারও আছে কিছু, এদারে কিছু রঙ্গন আছে, মানে এভরিথিং, মানে চেষ্টা করি সবসময় রাখার জন্য।
চেষ্টা ভ্যারাইটিগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, তো চলুন দেখুন এখানে এই গাছগুলো এই যে টবে রেডি করেছেন, এগুলো বিক্রি করলে দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
দেখুন বন্ধুরা, প্রচুর ফুল এসছে। হ্যাঁ।